ঘন্টার পর ঘন্টা চলে যায়, ওয়াজ মাহফিলে তোমার বান্দাগুলি বসে থাকে, নড়ে না। আল্লাহ গো, তোমার এই বান্দাগুলিকে সাথে নিয়ে হাত তুলেছি। আল্লাহ, তোমার এই বান্দাদের জীবনের সব গুনাহ মাফ করে দাও। এই দুনিয়ায় মাহফিলের প্যান্ডেলে বসাকে কেন্দ্র করে আল্লাহ মরণের পরে বান্দাগুলিকে এইভাবে তোমার আসল জান্নাতের মধ্যে বসাইয়া দিও। এই মসজিদের জন্য ইতিপূর্বে যারা টাকা দিয়েছে, এখনো যারা টাকা দেওয়া অব্যাহত রেখেছে, 10 ব্যাগ সিমেন্টের ব্যবস্থা করে দিলেন, 5000, 2000, 1000, 5, 10, 100 টাকা করে যারা দান করলেন, এই দানের খবর সোনার মদিনায় পৌঁছায়া নাও। আর এই তাবারুকের ব্যবস্থার মাধ্যমে যারা মানুষের মুখে খাবার তুলে দিলেন, আল্লাহ গো, তাদের কাছ থেকে চলে যাওয়া বংশধরদের মুখের মধ্যে জান্নাতের খাবার তুমি তুলে দিও রে আল্লাহ। ওগো আমার আল্লাহ তাআলা, এই প্যান্ডেলের মধ্যে যারা হাত তুললেন, যাদের চাকরি নেই চাকরি দিয়ে দাও, চাকরি চাইলে প্রমোশন বাড়ায় দাও। আল্লাহ, মানিকগঞ্জের যেখানে যেখানে তারা চাকরি করেন, সাভার হেমায়েতপুরে, আয় আল্লাহ, ঢাকায়, এই Singair জুড়ে আশপাশের বাজারগুলিতে যারা দোকানপাটে ব্যস্ত থাকে, মাবুদ গো, দাসের হাটি ইসলাম নগরে যারা বসবাস করতেছে, মাহফিল যারা করলেন, এদের দুনিয়া আখেরাতের কামিয়াবি দান করে দাও, ব্যবসা বাণিজ্য উন্নতি দান করে দাও। মা বোন যারা হাত তুলেছেন, মাহফিল শোনার জন্য এসেছেন, আল্লাহ গো, মরতে রাজি, তবু ডাক্তারকে রোগের কথা বলতে রাজি না, চক্ষু লজ্জায়, মুখ লজ্জায়। সেজন্য ওই মা বোনদের যত গোপন রোগ ব্যাধি আছে, দয়া করে তুমি সেইগুলি মাফ করে, আরোগ্য করে এদেরকে সারা জীবনের জন্য সুস্থভাবে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। যাদের ছেলে মেয়ের বিবাহের উপযুক্ত বিবাহের ব্যবস্থা করে দাও, যাদের বিবাহ হয়েছে স্বামী স্ত্রীর মধ্যে স্বর্গীয় সুখের সংসার দান করে দাও। ওগো আমার আল্লাহ তাআলা, যারা ছাত্র লেখাপড়া করে মেধা তালিকার অন্তর্ভুক্ত করে দাও। আল্লাহ, আমার মেয়ে মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল দুনিয়া বিখ্যাত মাদ্রাসা, সারা পৃথিবীতে 117টি রাষ্ট্র, 10টি রাষ্ট্র, 3টি রাষ্ট্র, হায় আল্লাহ, দুনিয়ার বহু রাষ্ট্র থেকে যারা পুরস্কার পায়, 1 নম্বর হয়, সেকেন্ড, থার্ড হয়, সেই বিশাল বড় মাদ্রাসা মারকাজুত তাহফিজ হাফেজ নেসার আহমদ নাসিরি হুজুরের কাছে ওই মহিলা মাদ্রাসা থেকে আমার মেয়ে জান্নাতুন নাইম হেফজ শেষ করেছে তামিরুল মিল্লাত মাদ্রাসায় ঢাকা যাত্রাবাড়ি থেকে। আয় আল্লাহ, সে ক্লাস 8-এ বৃত্তি পেয়েছে। এইবার দাখিল পরীক্ষায় আল্লাহ তুমি তাকে গোল্ডেন এ প্লাস দান করেছো। আমি সমবেত মুসল্লিদেরকে নিয়ে, শ্রোতাদেরকে নিয়ে পড়ছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আমার ছেলে সন্তানগুলিকে তুমি তোমার বন্ধু হিসাবে কবুল করে নাও। আল্লাহ আমার মেয়েটাকে তুমি কবুল করে নাও। আমার দুই ছেলে, বড় ছেলে হাফেজে কোরআন আলেম পরীক্ষা দিল, আল্লাহ দাখিলও সে প্লাস পেয়েছে। আল্লাহ এবার আলেম পরীক্ষা দিয়েছে, আল্লাহ তাকেও গোল্ডেন এ প্লাস পাওয়ার তৌফিক দান করে দিও, জিপি 5 পাওয়ার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ যাদের ছেলে মেয়েরা লেখাপড়া করে এদেরকে ভালো রেজাল্ট দিয়ে, আল্লাহ মা বাপ কত কষ্ট করে পড়াশোনা করায়, কত কষ্ট করে খাইয়া না খাইয়া সন্তানের পেছনে শ্রম দেয়। আল্লাহ সেই সন্তান যদি ভালো রেজাল্ট করে মা বাপের মুখে হাসি ফুটবে। আল্লাহ আজকাল মোবাইল, ইউটিউব, ফেসবুকে পড়ে থাকে পোলাবেন লেখাপড়া বাদ দিয়ে, এইসব বিজাতীয় কালচারের হাত থেকে আমার এলাকার ইয়াং জেনারেশন, এই অঞ্চলের যুবকগুলিকে তুমি হেফাজত করে নাও। আল্লাহ যুবকদের মধ্যে ঈদের মতো আনন্দ আজকে মাহফিলটা পেয়ে, আমাদেরকে পেয়ে, আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে এই মাহফিলে যারা খাটাখাটনি করেছে, 19টি বছর ধরে মাহফিলে যারা শ্রম দিয়েছে, আগামীতে 20 বছর ফুর্তি এই মাহফিলটা তুমি আমার এক নজর দেখে আল্লাহ প্যান্ডেল ভরা মানুষগুলোকে নিয়ে আগে আগে ওয়াজ শোনাবার তৌফিক তুমি দান করে দাও। হাজার হাজার নারী পুরুষ দিয়ে আগামীর এই প্যান্ডেলটা আমি ভরা দেখতে চাই। আল্লাহ আমি নিজেই দাওয়াত দিচ্ছি সবাইকে। আল্লাহ তুমি যদি মেহেরবানি করে এই মানুষগুলোর জন্য আমারে কবুল করে আগামী বছর 20 বছর পূর্তি উপলক্ষে হাজার হাজার নারী পুরুষ দিয়ে এই এলাকা লোকে লোকারণ্য করে দিও আল্লাহ।
আল্লাহ, আগে থেকে আলোচনা শুরু করলে আগে থেকে কালেকশন করা যায়। মানুষ ঘুমানোর আগে মাইক ধরলে ঘুম থেকে মানুষ চলে আসতে পারে। আল্লাহ, মেহেরবানি করে তুমি এই আয়োজক বৃন্দু, কমিটি বৃন্দু, সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ, যত মানুষ এই মসজিদের জন্য, মাহফিলের জন্য খাটাখাটনি করে, ডেকোরেশন ম্যান, মাইক ম্যান, প্রচার পাবলিসিটিতে যারা খাটাখাটনি করেছে, রান্না বাড়ায়, পাকশাকে, মেহমানদারিতে, আল্লাহ যত ওলামায়ে কেরাম অবদান রেখেছেন এখানে বিভিন্নভাবে, একই জান্নাতে আমাদেরকে বসার তৌফিক দান করে দিও। আমাদের মধ্যে ঐক্যবদ্ধভাবে দেশকে গড়ার তৌফিক দান করে দাও। আল্লাহ, 10 তারিখের বিএনপির মহাসমাবেশকে কেন্দ্র করে কোনো নৈরাজ্য দেখতে চাই না, কোনো খুন খারাপি দেখতে চাই না। 10 তারিখকে কেন্দ্র করে কোনো ওয়াজ মাহফিল বন্ধ হোক, এটা আমরা চাই না রে আল্লাহ। আল্লাহ, প্রশাসনের উপরে তুমি খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ, প্রশাসনের ভাইরা শীতের মধ্যে কষ্ট করে, ওসি সাহেব সহ পুলিশ ভাইয়েরা দিক বিদিক ঘুরে বেড়ায়। সরকার অনেক অনেক পেরেশানির মধ্যে, সরকারের দায়িত্ব তাদের পালন করা লাগে। আল্লাহ, দেশের জনগণ আর দেশের প্রশাসন, এদের মধ্যে বন্ধুসুলভ আচরণ হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ, আমাদের সম্মানিত দেওয়ান, আমাদের যে চেয়ারম্যান জনাব দেওয়ান মোহাম্মদ রিপন হোসেন সাহেব, আল্লাহ তাকে, এরপর আমাদের আব্দুল লতিফ সাহেব, জনাব নাইবুর রহমান রজ্জব ভাই, আমাদের জনাব হাজী মোহাম্মদ আওলাদ ব্যাপারী সাহেব সহ যত ওয়ায়েজে কেরাম আমাদের সাথে আজকে এখানে ওয়াজ মাহফিলে সামিল হয়েছেন, হযরত মাওলানা আবু আহমেদ হেলালি সাহেব, আব্দুর রহমান হাক্কানি হুজুর সহ সবাইকে তুমি কবুল করে নাও। আমরা যারা হাত তুলেছি রে আল্লাহ, কারো মা আছে, কারো বাপ নাই, কারো বাপ আছে, কারো মা নাই, কারো মাও নাই, বাপ নাই রে আল্লাহ। চলে গেছে বহু দূর, একদম অচিনপুরে, যেখানে মানুষ গেলে কোনোদিন ঘরে ফিরে না। আল্লাহ তাআলা, মায়ের পেটের ভিতরে যতদিন ছিলাম ততদিন পর্যন্ত মা ঠিক মতে কোমর সোজা করে দাঁড়াতে পারে নাই। আমি খন্দকার মাহবুবুল হক ওয়াজ মাহফিল করে গেলে পরে মা বাবা থাকতে দুইজনে এগিয়ে আসতো দরজা খুলে, ঘরের সবাইকে ঘুমিয়ে থাকতে দেখতাম। আর মা বাপ দরজা খুলে দিত, বাবা শীতের রাত কোথায় ওয়াজ করে এত কষ্ট করে গভীর রাতে এসেছিস, আয় বাবা, বিস্তারটা আগেই করে রেখেছি, মশারিটা খাটাই রেখেছি, বাবা গরম পানি করে দেব, বাবা ঠান্ডা পানি খেলে গলা বসে যাবে, গরম চা করে দেব রে বাবা।
এই দরদি মা পৃথিবীতে কেউ নাই, মাথার ঘাম পায়ে ফেলে বৃষ্টিতে ভিজে রৌদ্রে পড়ে যেই মা বাপ আমাদের জন্য কষ্ট কসরত করে সংসার রচনা করলেন, ওই মা বাপ যাদের কবরে চলে গেছে, কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। ওগো আমার আল্লাহ তাআলা, তোমার কি মনে পড়ে সে ছোট্টবেলায়, ছোট্টবেলায় মা বাপ যখন নামাজে দাঁড়ায় যাইতো, আমরা ময়লা আবর্জনা, কাপড় চোপড়, পাক না পাক, প্রস্রাব পায়খানা নিয়েও মা বাপের পাশে দাঁড়িয়ে যাইতাম। মা বাপ যেমন রুকু করতো এমন রুকু করছি, তাদের দেখে দেখে আমরা তেমন সেজদা দিছি। তোমার তো মনে আছে রে আল্লাহ, এই দুনিয়ার কোন ইবাদত যদি কবুল না হয় রে আল্লাহ, ওই ছোট্টবেলার নিষ্পাপ সেজদাগুলির উসিলায় আমাদের সব ইবাদত কবুল করে দাও। তুমি তো জানো আমাদের মা গোসল টোসল করাইয়া পবিত্র বানাইয়া আল্লাহ আমাদেরকে ছোট্ট ছোট্ট জামা কাপড় পরাইয়া কপালে কাজলের টিপ দিয়া বাপের হাতে তুলে দিয়েছে। ওই বাবার সাথে আমরা মসজিদে কত আসা যাওয়া করছি। ওই যে বাবা মসজিদে ঢুকাই দিছে, আজও আমরা মসজিদের মুসল্লি হিসাবে আছি, মসজিদের কমিটির মধ্যে আছি, ইমাম মুয়াজ্জিন খতিব হিসাবে আছি। কিন্তু ওই মা বাপ কই রে আল্লাহ? ওই মা বাপ আমাদেরকে মসজিদে ঢুকে কই গেল গা? আল্লাহ গো, তোমার হাতে সোপর্দ করে দিলাম। মা বাপের ছোট বড় জীবনের তাবৎ গুনাহ তুমি মাফ করে দাও।
আমিন।
আম্মা আব্বা যাদের বেঁচে আছে হায়াত বাড়ায় দাও। মাবুদ গো, মা বাপের কথা শুনে যারা দুইটা চোখের পানি কন্ট্রোল করতে পারে নাই, এই চোখের পানি বাতাসে মিশাই দিও না, এই চোখের পানি হাওয়ায় উড়াই দিও না, এই চোখের পানির ছিটকে মেরে আমাদের মা বাপের জাহান্নামের আগুন তুমি নিভাইয়া দাও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এসব মুনাজাতে নীরব থাকতে নাই, চোখের পানি ছেড়ে কাঁদবেন সেটা বুঝছি। জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, একদিকে কুয়াশার ফোঁটা পড়ে, আরেকদিকে তোমার বান্দার চোখের পানির ফোঁটা পড়ে। কোনটা তুমি পছন্দ করবে না আল্লাহ, তোমার জিম্মাদারিতে ছেড়ে দিলাম। সাত সমুদ্র 13 নদীর পানি দিয়া তোমারে খুশি করা যায় না। আকাশটা ভেঙ্গেও যদি বৃষ্টি পড়ে তুমি খুশি হবে না, তুমি খুশি হয়ে যাও কোনো বান্দা যদি দুইটা নয়ন ভরে কান্দে রে আল্লাহ।
ওই ক্রন্দনরত বান্দাদের চোখের পানি বাতাসে মিশিয়ে দিও না। এই চোখের পানি ছিটকে মেরে আমাদের জীবনের সব গুনাহ ধৌত করে দাও। ওই মা বাপের জন্য আর একবার পড়ে নিচ্ছি জোরে জোরে, রব্বির হামহুমা কামা। আর জোরে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, কত ময় মুরব্বী এখানে হাত তুলেছেন, তাবারক হাতে পাওয়ার পরও বসে আছে, যায় না। আল্লাহ, যায় না, এই মানুষগুলো মাথার উপরে কুয়াশা পড়ে, যায় না, বসে আছে। এই মানুষগুলিকে জান্নাতের বাগানেও বসার সুযোগ করে দিও।
আমিন।
আর মরণের সময় আমাদের জবানে জারি করে দিও তুমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।